যে ভুলগুলির জন্য এস নামের জাতক জাতিকার জীবনে কষ্ট কখনোই চায় না। আজকের ভিডিওতে আমি এস নামের জাতক জাতিকাদের বেশ কিছু ভুলের কথা বলবো, যে ভুলগুলি না সূত্রে নিলে এস নামের জাতক জাতিকাদের জীবনে কষ্টই থাকবে। তবে এই ভুলগুলি আপনার জীবনে কতটা ভুল বা এই ভুলগুলি যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনার কি অনুভূতি হতে পারে সেই বিষয়টিও আপনি বিচার বিবেচনা করে দেখবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, এস নামের জাতক জাতিকারা সারা জীবনই বিভিন্নভাবে ক্ষতির শিকার হয়েছে। এখন যদি প্রশ্ন করা হয় কি কারণে এস নামের জাতক জাতিকারা সারা জীবন এই বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়েছেন, সেক্ষেত্রে বেশ কিছু কিন্তু উল্লেখযোগ্য দিক আমাদের চোখে পড়ে। যেহেতু আমিও একজন এস নামের জাতক জাতিকার মধ্যে রয়েছে, অর্থাৎ আমার নামও এস দিয়ে শুরু, সেই কারণে আমি এই বিষয়গুলি সবথেকে বেশি অনুভব করি। প্রথমত, এস নামের জাতক জাতিকাদের জীবনের সবথেকে বড় ভুল হলো পর উপকার করা। আপনি যদি নিজের উপকারকে অপকারে পরিণত করতে না চান তাহলে পর উপকার করা একটু কমাতেই হবে। কারণ এস নামের জাতক জাতিকাদের স্বাভাবিক প্রবৃত্তি হলো তারা পর উপকার করে। পরোপকারের ফলে এমনও সমস্যা দেখা যায় নিজের জীবনে, যে কারণে তারা অনেক বাধার সম্মুখীন হয়ে যায়। তাই এমন কিছু উপকার করুন যাতে নিজের অপকার হবে না। বারবার মনে রাখবেন, এমন কিছু উপকার করুন যাতে নিজের অপকার হবে না, সেই ধরনের পরোপকার করুন যাতে খুব সহজেই কিন্তু সুফল লাভ করতে পারেন। তাই এই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই উপকার করুন, কিন্তু যেন নিজের অপকার না হয়।
দ্বিতীয়ত, এস নামের জাতক জাতিকাদের সবথেকে বড় ভুল হলো খুব সহজে বিশ্বাস করা। আজকের দিনে যদি আপনি কোনো মানুষকে খুব সহজে বিশ্বাস করেন, তাহলে আপনার জীবনে লসই হবে, লাভ কিছু হবে না। কারণ আমাদের সমাজ বিষাক্ত হয়ে গেছে, বেশিরভাগ মানুষই ছলনা করে, ফলে সেই ছলনার শিকার কিন্তু আপনি হতে পারেন। তাই অনুরোধ রইল, আপনি উপকার করুন, কিন্তু মানুষের সহজ কথায় কখনো ভুলবেন না, মন ভোলানোর কথায় কখনো ভুলবেন না। যদি মন ভোলানোর কথায় আপনি ভুলে যান, সেক্ষেত্রে কিছুদিন পরে হলেও আপনার কিন্তু অপকারই হবে। তাই এই বিষয়টিও এস নামের জাতক জাতিকাদের বড় ভুল। তৃতীয়ত, এস নামের জাতক জাতিকারা কাউকে টাকা দিয়ে সাহায্য না করতে পারলেও পরিশ্রম করে সেখানে উপস্থিত থেকে সাহায্য করে, কিন্তু কখনো কখনো দেখা যায় যে তারা সাহায্য করে নামের পরিবর্তে বদনামই পেয়ে থাকেন। হ্যাঁ, নামের পরিবর্তে বদনামই পেয়ে থাকেন। তার কারণ, তার চারপাশে এমন কিছু মানুষ থাকে, সে নিজের পরিবারের হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে বা পাড়া প্রতিবেশীও হতে পারে। তারা তার সুনামের জায়গায় কখনো কখনো বদনাম করে থাকেন। তাই তাদের জীবনে সমস্যা প্রতিনিয়তই বাড়তে থাকে। প্রিয় বন্ধুরা, আজকে আমি সংক্ষিপ্ত ভিডিওতে এই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর যদি আপনার শুভ নামটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, অবশ্যই লিখে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।